আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে এই মুহূর্তে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও আমি নিয়ে আসছি। আশা করব ধৈর্য সহকারে দেখবেন এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই Baba electronics চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সহজ টেকনিক খাটায় আপনারা কেমন করে প্রতিটা কন্ট্রোলার বক্সে কোন সাইডে কতটুক মান থাকবে এটা বুঝতে পারবেন, সেই বিষয়ে আমি আলোচনা করব আপনাদের সাথে। অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এটা হলো একটা ভ্যান গাড়ির কন্ট্রোলার বক্স। এখানে মসফেট আছে হলো 12টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো 12টা কন্ট্রোলার বক্সের ভিতরে কিন্তু চারটা করে ভাগ হয়ে গেছে, 1 2 3 4, এইটা চারটা মিলে একটা সাইড হয়েছে, অর্থাৎ 1 2 3 4, এই চার মিলে চারটা মসফেট মিলে কিন্তু হলুদ তারের একটা সাইড হয়েছে। 1 2 3 4, এই সাইডটা মিলে কিন্তু একটা সবুজ তারের কিন্তু সাইড হয়েছে, সবুজ তারের সাইড হয়েছে। আবার 1 2 3 4, এই সাইডটা মিলে কিন্তু একটা নীল তারের সাইড হয়েছে। এখন আমাদের একটা কন্ট্রোলার বক্সের কিন্তু তিনটা সাইড আছে, তিনটা সাইডের ভিতরে কিন্তু আবার, অর্থাৎ তিনটা সাইডের ভিতরে, অর্থাৎ তিনটা সাইড, এক সাইড, দুই সাইড, তিনটা সাইড, তিনটা সাইডের আবার এই একটা সাইডের ভিতরে কিন্তু আবার দুইটা ভাগ হয়েছে। সেটা কেমন করে আমরা বুঝবো সেটা মিটার দিয়ে আজকে আমি আপনাদেরকে সহজভাবে বুঝাই দেব। আর কিছু কিছু কাজ আপনার নিজের বুদ্ধি মেধা দিয়ে বুঝে নিতে হবে। অর্থাৎ আপনি যদি কোনো কাজ শিখতে চান অবশ্যই কেউকে আপনার ফলো রাখতে হবে। তেমনি যেমন কেউকে ছাড়া কেউ কাজ শিখতে পারে না, তেমনি একটা সাইড ছাড়া আমি আর একটা সাইডের কাজ বুঝতে পারবো না। আমি যদি এই সাইডের মান বিষয় না বুঝি, এই সাইডের মানও বুঝবো না।
অর্থাৎ এই সাইডের মানটা যদি প্লাস হয়, এই সাইডের মানটা হবে মাইনাস। তাহলে মাইনাস হলে এইখানেরটা প্লাস, প্লাস হলে মাইনাস, মাইনাস হলে প্লাস, এইরকমভাবে কিন্তু একটা উঠানামা উঠানামা এরকম মানে যোগ বিয়োগ যোগ বিয়োগ যোগ বিয়োগ হয়েই কিন্তু এখান দিয়ে বরাবর আসতেছে। অর্থাৎ একটা মোটরের ম্যাগনেট কেমন, একটা মোটরের ম্যাগনেট অর্থাৎ আমরা বাংলা ভাষা বলি চুম্বক, যেটা একটা আকর্ষণ করে আর একটা দূর করে দেয়, একটা টেনে নেয় একটা দূর করে দেয়। তেমনি এই কন্ট্রোলার বক্সেও ওই রকম একটা সুন্দর খেলা আছে, সেটা হলো একটার মান কম থাকে একটার মান বেশি থাকে, অর্থাৎ মিটারে শো কম করে এবং বেশি করে। তো কোনো ক্ষেত্রে আমরা দেখা গেল কন্ট্রোলার বক্সের মসফেট মোডগুলোই ঠিক, কন্ট্রোলার বক্সের মোডগুলোই ঠিক আছে, কন্ট্রোলার বক্সের 5 ভোল্টও ঠিক আছে, তারপরেও কিন্তু আমাদের পিক আপ দিলে মোটরটা ঘুরতেছে না। এইরকম বিষয় কিন্তু অনেকেই আমরা একদম হ্যাং হয়ে যায় মাথা। 5 ভোল্ট ঠিক আছে, আদার সাইড মোটর আইসি সব কিছুই ঠিক আছে, মসফেটও ঠিক আছে, পিক আপ নেয় না কেন? কিন্তু আমরা কিন্তু কোনো সময় কোনো ক্ষেত্রে একটু মাথা খাটায় দেখি না আসলেও আমাদের মসফেট ঠিক আছে ভালো, কিন্তু মসফেটের যে সাইডগুলো আছে এই সাইডের যে মসফেট যেখানে বসছে ওইখানের সব মানগুলো ঠিক আছে কিনা, এগুলো কিন্তু আমরা কোনো সময় এগুলো মাথা খাটাই না। এখন এই যে হলুদ তার দিয়ে আমি বিষয় দিয়ে আপনাদেরকে বলি, এই হলুদ তারের বিষয়টাই বলি, সেটা হলো হলুদ তারের এইখানে যে একটা সাইড আছে চারটা মসফেট নিয়ে, 1 2 3 4, চারটা মসফেট নিয়ে, এইখানে কিন্তু মান দুই রকম দেখাবে। এই দুই রকমের মানটা যদি দুইটা মিলে এক রকম হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু পিক আপ নিবে না, আর যদিও পিক আপ নেয় সেক্ষেত্রে কিন্তু গাড়ি চলবে না, অর্থাৎ গাড়ি ডেক দিবে, পিক আপ দিলে ছেড়ে দিবে, অথবা একটা ঝাঁকুনি দিয়ে গাড়ি থেমে যাবে, এরকম সমস্যা করবে। অথবা পিক আপ ঘোরায়া দিলে মোটর চলবে, ঘোরা না দিলে চলবে না। আশা করি আপনারা এই ধরনের কিন্তু অনেক সমস্যায় পড়েন। কন্ট্রোলার বক্সের দেখেন আপনারা মসফেট শর্ট হয়ে গেছে, মসফেট শর্ট হয়ে গেছে, আপনারা কি করেন মসফেটটা লাগায় দেন, পিক আপ দেন, গাড়ির মোটরের ভিতরে কোন কোন একটা শব্দ হয়, যখনই মোটরটা ঘোরায় দেন, ঘোরায় পিক আপ দেন, মোটর পিক আপ নেয়, মানে অর্থাৎ মোটর ঘুরে।
আবার যখন পিক আপ বন্ধ রেখে 2 মিনিট 1 মিনিট পরে পিক আপ দেন, পিক আপ কিন্তু নেয় না। আবার হাত দিয়ে ঘুরায় দিলে কিন্তু পিক আপ নেয়। এই রকম সমস্যা কিন্তু আপনারা অহরহ পড়েন। তো যাই হোক, এই ধরনের কিন্তু সমস্যা হইলে আপনার যখনই এই এক সাইডের ভিতরে মসফেটের বোর্ডে এখানে একরকম মান দেখাবে, এইরকম এখানে একরকম মান দেখাবে, দুইটা যখন গোড়া ট্রানজিস্টার সমস্যা হওয়ার কারণে অথবা রেজিস্ট্যান্স কাটার কারণে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেল রেজিস্টারের যদি ভ্যালু কম বেশ হয়ে যায়, সেই ক্ষেত্রে মান যদি সেম সেম হয়ে যায় অথবা দুইটারই কমে যায়, দুটা যদি অ্যাকুরেট সমান হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার মোটর সঠিকভাবে চলবে না। তো দেখেন, এইটা আমি আপনাদেরকে আজকে একটু মেপে বোঝায় দেখাই। আসলেও একটা কন্ট্রোলার বক্সে অনেক ধরনের কাজ থাকে, বোঝাইতে গেলে অনেক সময়, আর একটা ভিডিও এখন 5 মিনিটের বেশি কেউ দেখে না। আর দুঃখের বিষয় হলো ভিডিও করি আমি একা। তো যাই হোক, কোন ভাই কিভাবে মাপে আমি জানা নাই, আমি যেভাবে কাজ করি সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। 1K দিয়ে মাপবেন, এই যে 1K, এক একজন এক এক মিটার দিয়ে কাজ করেন। এই যে 1K দিয়ে মাপবেন, মাপার পরে এই যে আমার মিটারের হলো লাল যে কাঁটাটা আছে এটা হলো কালো, এখানে আমি রাখলাম, সহজভাবে দেখাবো বিধায় এভাবে করা। একা ভিডিও করা বিশাল একটা সমস্যা। দেখেন এখানে হলো একটা মসফেট, এইখানে একটা মসফেট, এইখানে একটা, এইখানে একটা, অর্থাৎ এটা নিয়ে আমাদের চারটা নিয়ে একটা সাইড, চারটা নিয়ে একটা সাইড, তার ভিতরে আবার দুইটা দুইটা ভাগ করা আছে। আমি এই দুইটা এখন মাপবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে আমার মিটারের এইদিকে একটু খেয়াল রাখবেন। তো দেখেন এই যে মাঝখানের পিনে আমি লালটা ধরলাম, লালটা কে কোন পিনে ধরে মাপ দেয় সেটা আমার বিষয় না, আমি আমার মতো করে দেখাচ্ছি, আমি যেভাবে কাজ করি সেভাবে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে মাঝখানে আমি ধরার পরে দেখেন এইখানে ধরলাম, এই যে একরকম এটা একটা, এই যে একটা মান যে দেখাইলো, এই মানটা কিন্তু এইরকম দেখাইলো, এটার মান এই সাইডে ওই রকমই দেখাবে, কিন্তু সঠিক ছোট্ট গোড়া ট্রানজিস্টার থেকে যে ইনপুট হয়ে এই মসফেটে ঢুকে সেটার মানটা আমাদের বেশি প্রয়োজন। এই দেখেন এইখানে মানটা খেয়াল রাখবেন, এই দেখেন এই যে 4, এই যে দেখেন, এই যে 4, এইখানে কিন্তু ঠেক খাইছে, এইখানে কিন্তু ঠেক খায়, এই যে এখানে কিন্তু ঠেক খাইছে। আপনারা একটু ক্যামেরা খুব এইভাবে বুঝে নেবেন, আমার আসলে একা একা ভিডিও করে বোঝানো কঠিন। এই যে এখানে কিন্তু ঠেক খাই দেখেন, পিছন সাইডে ধরার পরে এই যে এই দেখেন এতটুকুই কিন্তু কাঁটাটা খাড়াইছে। আবার যদি আমি এইটা মাপি, এই সাইডে মাপি, অ্যাকুরেট কাঁটা দেখেন খাড়াইছে। এইটার কিন্তু দুইটা অ্যাকুরেট মাপ দেখাইলো, এখন এইখানে কিন্তু ভিন্ন দেখাবে। এটারও মধ্যের পিনে ধরলাম, দেখেন এখানে কিন্তু কম দেখাবে। দেখেন কাঁটা কিন্তু দেখেন নেমে যাচ্ছে আস্তে আস্তে, বড় জোর দুই পর্যন্ত, এই দুই পর্যন্ত আসবে, তার নিচে নামবে না। তো দেখেন আমাদের কিন্তু এইখানে মান কম দেখাইলো, এইখানে কিন্তু দেখেন মান কম দেখাইলো। আবার এইটার বিষয় ঠিক সেম, এই দেখেন এইখানেও কিন্তু মান কম দেখাইলো, এই যে মান কম দেখাইলো। তো এক সাইডের ভিতরে কিন্তু দুই রকম মাপ দেখাবে। এই দুইটা মসফেটে একরকম মান দেখাইলো, এই দেখেন এই যে মান দেখাইলো, এটাতেও একরকম দেখাইলো। এখন এই দুইটাতে দেখেন, এই দুইটাতে দেখাবে হলো একদম 4, এখান থেকে আর নামবে না, এইখান থেকে কাঁটাটা কিন্তু আর নামবে না। আবার এইটাতে দেখি এখানে নামবে না, দেখেন একদম স্ট্যান্ড বাই মোড হয়ে খাড়া থাকবে ফোরের এখানে। এখন দেখেন আমি এই সাইডে আবার মাপে দেখাই, এখানে আস্তে আস্তে কাঁটা নেমে যাবে, দেখেন কাঁটাটা কিন্তু আস্তে আস্তে নেমে যাবে। আবার এইখানে মাপার পরেও আস্তে আস্তে নেমে যাবে। তাইলে আমরা কি বুঝলাম, দেখেন একটা সাইডে চারটা মসফেট নিয়ে কিন্তু একটা সাইড হয়, চারটা অর্থাৎ 1 2 3 4, চারটা মসফেট নিয়ে একটা সাইড হয়। এই সাইডের ভিতরে আবার দুইটা দুইটা মান ভাগ করা আছে। তো এই বিষয়গুলো আমাদের ক্লিয়ার টু ক্লিয়ার বুঝতে হবে। আসলে যদি আমরা আশায় থাকি মসফেট শর্ট হবে পাল্টায় দিব কাজ হয়ে যাবে ওকে, তো এভাবে হয় না ভাই। মসফেট শর্ট হয় কিসের জন্য, অনেক কারণ থাকে। সেই কারণগুলো আমাদের বুঝতে হলে অবশ্যই ভিডিওগুলো আপনাদের দেখতে হবে। আমি আশা করি আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে মসফেটের এই লাইন থেকে কি কি সমস্যা, কোথা থেকে ইনপুট হচ্ছে, এই সাইড ভালো থাকলে আমরা কোথায় কাজ করব। সুন্দর করে আস্তে আস্তে আমরা এখান থেকে শুরু করে একদম মাইক্রো আইসি পর্যন্ত চলে আসব। তো যাই হোক, একবারে যদি সব কিছু বলতে চাই সেই ক্ষেত্রে সারা রাত বললেও শেষ হবে না, আর এইভাবে সম্ভবও না। যে কোনো জিনিসেরই একটা সিস্টেম আছে। তো আস্তে আস্তে যদি পার্ট টু পার্ট বাই বোঝাতে চাই সেই ক্ষেত্রেই বিষয় অনেক ভালো হবে। আর সত্য কথা বলতে দেখেন, একা একা ভিডিও করে বোঝানো একটু কষ্ট হয়। যদি একজন ক্যামেরা ধরে রাখে সেক্ষেত্রে মন খুলে কথা বলা যায়। আমি আপনাদেরকে দেখাই এক পালি, ভিডিও চলে যায় আর এক পালি, অনেক সমস্যা হয়ে যায় ভাই। তো সেক্ষেত্রে ক্যামেরার অ্যাবর ড্যাবরে আপনারা কিছু মনে করবেন না, একা একা ভিডিও করা দেখা গেল যদি একজন ভিডিও করে দিত তাইলে দেখা গেল আমি এখানে কাটা ধরলাম ও মিটারে দেখাইলো, সেক্ষেত্রে আপনাদেরকে বোঝানো সুবিধে হয়। তো যাই হোক, আজকে যতটুকুই বোঝালাম, এক একটা কন্ট্রোলার বক্সের একটা সাইডে কিন্তু ওর ভিতরে আবার দুইটা করে ভাগ করা আছে সাইড, এই বিষয়ে বোঝালাম। আশা করি আস্তে আস্তে আপনাদেরকে পুরা সাইড মাপ যোগ সব কিছু ক্লিয়ার টু ক্লিয়ার বোঝাবো। তো যাই হোক, আপনারা যে কোনো ভিডিওই দেই অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।